আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি একটি রেসিপি নিয়ে এসেছি, করলার চচ্চড়ি। করলা তিতা স্বাদযুক্ত একটি খাবার, কিন্তু এর পুষ্টিগুণ অনেক বেশি। আমরা সকলেই কম বেশি জানি করলা আমাদের শরীরের জন্য কতটা উপকার। তাই আজ একটি উপকারী রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমি কিছুটা করলা ও সমপরিমাণ আলু কেটে ধুয়ে নিয়েছি। একটি প্যানের মধ্যে আমি কিছুটা তেল গরম করে এর মধ্যে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। বাটা মশলা দুটো একটু নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুটা লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, অল্প করে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আমি কাঁচামরিচ দিয়েছিলাম এই জন্য লাল মরিচটা একটু কম দিব। কিছু চিংড়ি মাছ পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলাও দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন মশলার সাথে চিংড়ি মাছটি একটু ভালো করে ভেজে নিব। এখন আমি করলা এবং আলুগুলা চিংড়ি মাছ আর মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিব। এই সবজিটি রান্না করতে আসলে খুব বেশি সময় লাগে না। চিংড়ি মাছের সাথে করলাগুলো একটু ভাজা ভাজা করে নিব। আজকে করলাটা আমি ভাজি করব না, আজকে চিংড়ি মাছ দিয়ে করলাটা আমি চচ্চড়ি করব। করলাটা আমি কখনোই ঢেকে রান্না করি না, কারণ করলা এমনিতেই তিতা সবজি, ঢেকে রান্না করলে আমার কাছে মনে হয় সবজিটা আরো বেশি তিতা হয়ে যাচ্ছে। আমি করলাটা চিংড়ি মাছের সাথে বেশ কিছুক্ষণ মশলার মধ্যে রান্না করে নিয়েছি। এখন আমি কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। আমার পানিটা শুকিয়ে গিয়েছে এবং আমার আলু করলাগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর আমি বেশি সময় রান্না করব না, পরিবেশন করে নিব। এই ছিল আজকে আমার খুবই স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। করলার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন এবং চেষ্টা করবেন এই স্বাস্থ্যসম্মত উপকারী সবজিটি একটু বেশি বেশি করে খাওয়ার জন্য। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।